দেখানোর ছিল যে ওর পুজোর কত কটা ড্রেস হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, তো চলো পুজো তো স্টার্ট হয়ে গেছে বুঝতেই পারছো, আর আমার ভিডিও অনেক লেট আসছে। তো এবছর প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো রকম ভিডিও আমি আনতে পারিনি। তো নিজের জন্য কোনো কিছু মার্কেটিং করিনি। তো ভাবলাম চলো মেয়ের যে যা যে যা দিয়েছে আর কি, আমি নিজে কিছুই কিনিনি, যে যা ওকে ভালোবেসে গিফট করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে পুরো লাট লেগে গেছে। আর হ্যাঁ, প্রথমে একটা কথা বলি, আমি কিন্তু শো আপ করছি না, জাস্ট হয় না বাচ্চাদের এই ছোটো ছোটো মেমোরিগুলো না রাখতে ভীষণ ভালো লাগে। তো যেহেতু ও ছোটো, তো ছোটো বলেই ও এত ড্রেস পেয়েছে। আমাকে দেখো কেউ একটাও দেয়নি, কি দুঃখ আমার। তো যাই হোক, বড়দের তো এত ড্রেস হয় না নর্মালি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কে কোনটা দিয়েছে। যদি আমার মনে থাকে অবভিয়াসলি আমি তোমাদের সাথে শেয়ার করব, বলবো, আর আদারওয়াইজ দেখতে থাকো, ঠিক আছে? তো ফার্স্ট যে ফার্স্ট মানে কে কখন দিয়েছে মনে নেই, আমি সব একসাথে দেখাচ্ছি, ওকে? তো এই ড্রেসটা দেখো, এই যে কিউট, এটার সাথে এই প্যান্টটা আমি জাস্ট দেখিয়ে যাচ্ছি। এটার সাথে এর প্যান্ট আমি জানি না, মানে এত কিছুর মাঝখানে হারিয়ে ফেলেছি আর কি। এটার সাথে আমি জানি না কোন প্যান্ট। আচ্ছা, এই যে সুন্দর প্যান্টগুলো, এগুলো ঠিক পুজোর বলবো না, এগুলো এরকম তিনটে না চারটে প্যান্ট মানে নতুন ছিল, তাই আমি এর মধ্যে রেখেছি। এটা পুজোর নয়, মানে পুজো উপলক্ষে নয়। ওরে বাবা, আমি খুলেও ফেলেছি। যাই হোক, এখান থেকে বাটন দেওয়া আছে, কি কিউট। এখানে দেখো মিকি মাউস দেওয়া আছে এখানে। ইয়ে, জানি না এগুলোকে মানে মনে নেই আর কি। কিউট প্যান্ট একটা, এই সেম প্যান্ট তিনটে, শুধু কালার আলাদা, সেম সেম প্যান্ট। ওকে, একটা স্কার্ট দেখাই, দেখো ছোট স্কার্ট, এটার সাথে এইটা, এর সাথে একটা ব্যান্ডও আছে, এই যে ব্যান্ড। সো ফাইনালি এটা একটা ইয়েলো ড্রেস, এই যে এর পেছনটা গার্ডার দেওয়া, মানে অ্যাডজাস্ট করতে পারবে তুমি। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওর গেঞ্জিটা, মানে এরকম। এটা হচ্ছে তার উপরের সেটটা, এরকম।
এটা আমি কিনেছিলাম জন্মদিনের দিন, তোমরা নিশ্চয়ই এটা দেখেছো। এটা দেখোনি, জন্মদিনের ড্রেসটা দেখাচ্ছি। জন্মদিনের দিন এই যে এইটা কেনা হয়েছিল, এই ড্রেসটা, এটা একবার তোমরা দেখেছো। আর এটার সাথে সাথেই আমি এটা কিনে এনেছিলাম, এটা প্যান্টটা জন্মদিনের ড্রেসটার আর কি। কি কিউট কালারটা দেখো, ওয়াও। এটার সাথে এর স্কার্ট হচ্ছে এটা। এই একটা একটা ব্ল্যাক ড্রেস দেখাই, ওর কোনো ব্ল্যাক ড্রেস নেই। এটা হচ্ছে ব্ল্যাক ড্রেস, ওটার সাথেই ছোট ছোট প্যান্ট। সব থেকে প্রথম আমি জাস্ট এর নামটা বলছি, তার কারণ হচ্ছে সব থেকে প্রথম পুজোর দেড় মাস আগে ওকে ওর মামি, মানে তোমরা আমার ব্লগে দেখেছো, আমার আমি একজনকে ক্লাস করাই আর কি, একটা স্টুডেন্ট আমার, ও আমার সম্পর্কে মানে দুঃসম্পর্কে আমার দাদার বউ আর কি, তো ওর মামি হবে, তো সেই কিউট ড্রেসটা দিয়েছিল। এর সাথে দুটো ক্লিপও দিয়েছিল, ক্লিপ দুটো আমি দেখাচ্ছি না, জাস্ট এই ড্রেসটা দেখাচ্ছি, এর সাথে এই প্যান্টটা। ওকে, কি সুন্দর এই ড্রেসটা। আমি জানি না কোনটা কার প্যান্ট, এটা আবার কোথা থেকে বেরোলো। I think প্রথমে যে গেঞ্জিগুলো দেখিয়েছিলাম এটা হয়তো তারই প্যান্ট। এটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে ওর জামাটা, কিউট না এটা? এটা জামা আর প্যান্ট, মানে স্কার্ট আর কি। এই একটা ড্রেস, এগুলো বাড়িতে পরার জন্য জাস্ট ওয়াও আর কি, মানে খুব কমফোর্টেবল আর কি। এগুলো বাইরে না, বাড়িতে পরার জন্য বেশ সুন্দর। এটা স্কার্ট, কিন্তু এটা কার স্কার্ট আমি নিজেও জানি না। মানে আমি প্রথমে ভেবেছিলাম এটা প্যান্ট, তারপর দেখছি না এটা স্কার্ট, তো এটা কার প্যান্ট জানি না। ওয়াও, আমার মেয়ের না এই সিম্পল ড্রেসগুলো খুব পছন্দের, মানে ওই ঝাপসা ঝুপসি ড্রেস না, মানে আমি দেখেছি পরালেও বিরক্ত ফিল করে। আর আমার মনে হয় সবসময় বাচ্চাদেরকে এরকম কমফোর্টেবল ড্রেস পরানোই ভালো। তো ও মোটামুটি বাড়িতে যখন থাকে বা কোথাও গেলেও কমফোর্টেবল ড্রেসই পরে। দু একটা মানে যে সব জামাগুলো ছিল সেগুলো আমি একটু মানে ধরো বর্ষা ওয়েদারটা একটু চেঞ্জ আছে তখনই পরাই, আদারওয়াইজ পরাই না। তো এইগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল ড্রেস, তো এটাও বেশ সুন্দর।
আরে বাবা, এটা অনেক বড় একটা জামা, বাট ভীষণ সফট একটা কাপড়, ভীষণ সফট। এটা অনেকটাই বড়, ঠিক আছে না, ওর সবই ছোট হয়ে যাচ্ছে, তো বড়ই ঠিক আছে। এটাও শীতকালে পরতে পারবে আর কি। এই যে একটা হুডওয়ালা গেঞ্জি, এর হাতে আবার এরকম ডিজাইন আছে। বাবা, কত সুন্দর সুন্দর জামা ছোট বাচ্চাদের। এই যে, আর এটার সাথে যেটা আছে সেটা হচ্ছে জিন্স, ছোট একটা জিন্স। এই যে জিন্সে আবার কিছু ডিজাইন করা, এই যে এই যে জিন্স। তো এই হচ্ছে ওর মাল মেটেরিয়ালস। আর অলরেডি ও একটা পরে ঘুরতে চলে গেছে, তো একটা ওর অলরেডি পরা হয়ে গেছে, পরে আছে আর কি। আর দুটো জুতো হয়েছিল, একটা জুতো পরতে স্টার্ট করে দিয়েছে, কারণ যেহেতু আমাদের মেঝেটা এখনও হয়নি কমপ্লিট, তো একটুখানি পায়ে লাগে বলে ও যখন ওয়ালকারে দৌড়াদৌড়ি করে তখন ওই জুতোটা ওকে পরিয়ে দেওয়া হয়েছে। আর আরেকটা জুতো হচ্ছে এই জুতোটা, কিটো জুতো, এই যে। আর আমি অ্যাকচুয়াল জুতো কিনছি না, কারণ অনেকগুলো জুতো জমে গেছে। তো যেহেতু এই টাইমটা বাচ্চারা খুব তাড়াতাড়ি আর কি, বুঝতেই পারছো সাইজটা উল্টোপাল্টা হয়ে যায়, তো বেকার বেকার জিনিসগুলো নষ্ট হবে বাড়িতে পড়ে থেকে থেকে, তো সেই জন্য আমি ওর জুতো কিনছি না, এগুলো আগে শেষ হোক। আর এখন তো রাস্তাতেও হাঁটছেও না যে ওর জুতো প্রয়োজন, ম্যাক্সিমামটাই ও কোলে যায়, সেই জন্য জুতোটার থেকে একটু অ্যাভয়েড করছি আর কি। তো এই হচ্ছে আমার মেয়ের মার্কেটিং, মার্কেটিং না মানে পুজোর আর কি, মানে সবার ভালোবাসা আর কিছুই না। আর আমি জানি না এই ড্রেসগুলো কবে পরবে, <laughs> মানে পুজো তো লেগেই গেছে, একটা অলরেডি পরে গেছে। এইবারে হচ্ছে কি, যতই আমরা বলি এবেলা একটা ওবেলা একটা পরিয়ে দেবো, কিন্তু এই ধরো এই ধরনের জামাগুলো এইগুলো কি আর সকালে পরা যায় বলো? এবার এই ধরনের যদি পাঁচটা পরানো মানে পাঁচটা ছটা হয়ে থাকে তাহলে আমি কখন পরাবো, <laughs> মানে ব্যাপারটা এরকম। তো আমি জানি না কটা পরতে পারবে, যা যা পরতে পারবে। পুজো কদিন তো ভ্লগ হবেই, তো সেগুলো তোমরা দেখতেই পাবে ও কী কী পরছে। আর আমি নিজের জন্য পার্সোনালি কোনো মার্কেটিং করিনি, তাই দেখাচ্ছি না। আমার মোটামুটি যা ছিল নতুনই ছিল, যেহেতু বুঝতেই পারছো আমি সবেমাত্র আমার বাচ্চা এক বছর, তো এক বছর মানে আমার স্বাদের যা যা জিনিসপত্র ছিল সেগুলো তো আর পরা হয়নি, তো সেগুলো আমার আছে অনেক কিছু, তাই আমি নিজের জন্য কিচ্ছু কিনিনি। আর যা যা কিনেছি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেও দিয়েছিলাম বহু আগে আর কি, দু মাস আগে। তো ওই টুকটুক করে যেগুলো কিনেছিলাম ওগুলোই রেখে দিয়েছি, ওগুলোই আমি পরবো। তো আমার কোনো মার্কেটিং আমি করিনি, কারণ আমার আলমারি ভরে যাচ্ছে আর ওর জন্য তো ভরেই যাচ্ছে, বুঝতেই পারছো। এটা শুধু পুজোর, বাদ বাকি মাসে ওর চার পাঁচটা তো চলেই আসে, মানে আমি কোথায় রাখবো বুঝতে পারছি না। আর ও পরতেও পারে না, ও ছোটও হয়ে যায় এক একটা জামা, তো তখন না খুব খারাপ লাগে, দুঃখ হয় আর কি। তো চলো এটাই আজকে দেখানোর ছিল যে ওর পুজোর কত কটা ড্রেস হয়েছে, তো দেখিয়ে দিলাম। আর এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও আর লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata and love you all.